প্রিয় দর্শক দেখতেছেন এখানে ঈদ উপলক্ষে নৌকা ট্রিপের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ নৌকায় চড়ে ঘুরে ঘুরে আসবে, সেটা বিশ টাকা করে জামা পার হেড, পার মাথা পিছু। একদম ঈদ উপলক্ষে ভালো জমজমাট ব্যবসা করেছে। যাওয়া হিসেবে বিশ টাকা ঘুরে দিয়ে নিয়ে আসবে। চমৎকার একটি বিজনেস চালু করেছে স্থানীয় লোকজন এবং দর্শনার্থীদের ব্যাপক ভিড়, দর্শনার্থীদের ব্যাপক ভিড় দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন বিভিন্ন দর্শনার্থীরা প্রতিনিয়ত এখানে এসে ঘোরাফেরা করতেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতেছেন লোকজন নৌকা ট্রিপের জন্য রেডি হচ্ছে তিস্তা ব্রিজ পয়েন্ট এলাকায়, বিভিন্ন বয়সী লোকজন। এখন নৌকাটা কিছুক্ষণের মধ্যে ছাড়বে। প্রিয় দর্শক দেখতেছেন দর্শনার্থীরা একটি ট্রিপ দিচ্ছে পার হেড বিশ টাকা, সবাই ঘুরে আসবে নৌকা দিয়ে।